ভারতীয় ফুটবল আবারও দারুণ এক বিপদের সামনে। ভাবুন তো, মোহনবাগান যদি AFC Champions League টুতে নামার আগেই বাদ পড়ে যায়, অথবা FC Goa যদি এশিয়ার মঞ্চেই আর খেলতে না পারে। শুধু তাই নয়, জাতীয় দল থেকে শুরু করে Indian Super League, এমনকি ভারতের 2036 অলিম্পিক বিডও চলে যেতে পারে অনিশ্চয়তায়। আজকের ভিডিওতে জানবেন কেন FIFA আর AFC এবার সরাসরি AIFF-কে হুঁশিয়ারি দিয়েছে, আর এর ফলে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কোন পথে এগোচ্ছে। ভারতীয় ফুটবল আবারও ভয়ঙ্কর এক সংকটের মুখে দাঁড়িয়ে। FIFA আর AFC কড়া হুঁশিয়ারি দিয়েছে, AIFF যদি ৩০ অক্টোবরের মধ্যে নতুন সংবিধান গৃহীত ও অনুমোদন না করে, তবে ভারত ফুটবলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসতে পারে। মঙ্গলবার AIFF সভাপতি কল্যাণ চৌবেকে পাঠানো চিঠিতে FIFA আর AFC জানিয়েছে, ২০১৭ সাল থেকে সুপ্রিম কোর্টে ঝুলে থাকা এই সংবিধান চূড়ান্ত না হওয়ায় ভারতীয় ফুটবলে তৈরি হয়েছে এক আইনি অনিশ্চয়তা আর শাসন সংকট। এবার সুপ্রিম কোর্টকে ৩০ অক্টোবরের মধ্যে ডেফিনিটিভ অর্ডার দিতে হবে। এরপর নতুন সংবিধানকে FIFA AFC নিয়মের সঙ্গে মিলিয়ে AIFF-এর সাধারণ সভায় পাশ করতে হবে। মনে করিয়ে দিই, ২০২২ সালের অগস্টে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের কারণে FIFA ভারতকে সাসপেন্ড করেছিল। সেই সময় সুপ্রিম কোর্ট নিযুক্ত কমিটি অফ অ্যাডমিনিস্ট্রেটর্স AIFF চালাচ্ছিল। যদিও মাত্র ২ সপ্তাহ পর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং কল্যাণ চৌবে সভাপতি নির্বাচিত হন। এবার যদি AIFF আবারও ব্যর্থ হয়, ভারতের জাতীয় দল ও সব ক্লাব আন্তর্জাতিক টুর্নামেন্ট থেকে বাদ পড়বে। ফিফার নিয়মানুযায়ী সদস্যপদ স্থগিত হবে। ভারতের ২০৩৬ সালের অলিম্পিক বিডও অনিশ্চয়তায় পড়ে যাবে। শুধু তাই নয়, ইন্ডিয়ান সুপার লিগের ভবিষ্যৎ এখন ঝুলে গেছে। এফএসডিএলের সঙ্গে চুক্তি নবীকরণ না হওয়ায় মৌসুম আটকে আছে। এর জেরে কয়েকটি ক্লাব কার্যক্রম বন্ধ করেছে, খেলোয়াড়দের বেতন দেওয়া বন্ধ হয়ে গেছে। এমনকি সব ১১টি ISL ক্লাবই এখন অস্তিত্ব সংকটে। ভাবুন একবার, Mohun Bagan Super Giants এবারের মৌসুমে AFC Champions League 2 খেলতে চলেছে। যদি নিষেধাজ্ঞা নামে, তবে তারা মাঠে নামার আগেই বাদ পড়বে। এটা শুধু ক্লাবের নয়, কোটি কোটি মোহনবাগান সমর্থকের স্বপ্ন ভেঙে পড়বে এক ঝটকায়। একইভাবে FC Goa, যারা ভারতীয় ফুটবলের অন্যতম ধারাবাহিক পারফর্মার, তারাও আন্তর্জাতিক মঞ্চ থেকে ছিটকে যাবে। এই নিষেধাজ্ঞা মানে গোয়ার জন্যে AFC cup খেলার সুযোগ শেষ, বিদেশি ফুটবলারের সঙ্গে প্রতিযোগিতা শেষ, আর নিজেদেরকে এশিয়ার মানচিত্রে প্রমাণ করার সুযোগও শেষ। FIFA আর AFC অভিযোগ করেছে, চুক্তি অনিশ্চয়তার কারণে কয়েকটি ক্লাব একতরফাভাবে খেলোয়াড়দের চুক্তি বাতিল করছে। ফলে অনেক ফুটবলার আজ দিশাহারা, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। এখন সবার চোখ সুপ্রিম কোর্টের রায়ের দিকে। AIFF কি সময়মতো সংবিধান গৃহীত করে ভারতীয় ফুটবলকে নতুন সংকট থেকে বাঁচাতে পারবে, নাকি আবারও মোহনবাগান, FC Goa আর পুরো ভারতীয় ফুটবল আন্তর্জাতিক লজ্জায় পড়বে? আপডেটেড ফুটবল নিউজ পেতে সাবস্ক্রাইব করুন মিস্টার স্পোর্টস।